বাচ্চাগুলো আজকে ক্যাশ অন ডেলিভারি, হোম ডেলিভারিতে থাকবে, গরু বাবদ একটি টাকাও লাগবে না ভাই। আজকে এই প্রেগনেন্টটাও ক্যাশ অন ডেলিভারিতে, হোম ডেলিভারিতে নিতে পারবে যে কোনো দর্শক ভাই, ঠিক আছে? বাসায় নিয়ে যাওয়ার পর তারপর টাকা দিবে ইনশাল্লাহ, অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না, সমস্ত Bangladesh cash on delivery, home delivery থাকবে ভাই, নিজ দায়িত্বে।
অগ্রিম কোনো টাকা দিতে হবে? ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন,
আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী থানা অরণখোলা পশুরহাট আছে, পশুরহাটের পাশে আমার খামারের অবস্থান ভাই।
কি ধরনের গরু দেখাবেন আজকে?
আজকে দর্শকে দুইটা হলস্টাইন ফ্রিজিয়ান দেখাবো আর একটা প্রেগনেন্ট আমার বাসার, ঠিক আছে, কোরিয়ান জার্সি দেখাবো, এবং অধিক দুধের যে জার্সিগুলো হয় কোরিয়ান বাইরের, সেই জার্সিগুলো আজকে দেখাবো দর্শকের এক পিস।
তো চলুন আমরা গরুগুলো দর্শকদের।
চলেন দেখাই।
ভাই প্রথমেই সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই। আজকে তিনটা গরু দেখাবো দর্শকের, তার মধ্যে লাস্টের 3 নম্বর একটা চমক দেখাবো ভাই। লাস্টের 3 নম্বর চমক দেখে একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, বাচ্চাটা দেখান, খুবই একটা গ্রোথ সম্পূর্ণ এবং কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা। এ দেখেন চামড়াটা কতটা পাতলা, ঠিক আছে। এই জিনিসগুলো যদি কোনো দর্শক ভাই দেখে শুনে কোথাও থেকে নেয়, জাতমান নির্ণয় করে, তাহলে আমি মনে করি ইনশাল্লাহ সে কখনো ঠকবে না ইনশাল্লাহ, আশা রাখা যায়। এটার বয়স আছে ভাই 9 মাস প্লাস মাইনাস।
বয়সটা কেমন আছে ভাই এটা? 9 মাস প্লাস মাইনাস বয়স।
আর এর উলান পালান একটু দর্শকে দেখাই দেন, এই দেখেন, ঠিক আছে, কতটা কোয়ালিটি, আর এই যে চারটা নিপুল কত বড় বড়, এই জিনিসগুলো খালি দর্শকে দেখাই দেন
দামটা কেমন নির্ধারণ করেছেন ভাই?
ভাই। এখানে 1 আর 2 আমি একটা জোড়া রাখছি ভাই,
আচ্ছা, তো চলেন আমরা জোড়ার গরুটি দর্শকদেরকে দেখ।
চলেন দেখাই।
ভাই সিরিয়াল নাম্বার 2 এবং জোড়ার যে গরুটি নিয়ে আসছেন এই গরুটি জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের হাইব্রিড বাচ্চা ভাই। বাচ্চাটার খালি গ্রোথটা দেখান যে আসলে কতটা কোয়ালিটি, কতটা হাইট এবং মাজাটা, চারটা পাওয়ার নিপুল, ঠিক আছে। আমি খালি দর্শকের কাছকে কোয়ালিটিগুলো দেখাবো এবং দামটা দর্শক নির্ণয় করবে যে দাম এবং কোয়ালিটির সঙ্গে সবকিছু মিল আছে কিনা ইনশাল্লাহ, ঠিক আছে। এটা খালি আপনি একটু উলানটা দর্শককে একটু দেখাই দেন ভাই, উলানটা একটু দেখাই দেন যে আসলে কতটা কোয়ালিটি আর কতটা তলা, একটা 6 মাসের প্রেগনেন্টের মতো তলা আসলে।
খুবই দারুণ আছে মাজার,
জি জি, মাজাটা অনেক ভারী মাজা, ঠিক আছে। এই জিনিসগুলো দর্শকের দেখে শুনে যদি কোথাও থেকে নেয়, আমি মনে করি যে ঠকবে না কখনো। এই বাচ্চাটার বয়স আছে ভাই আপনার 10 মাস প্লাস।
10 মাস প্লাস।
জি, 10 মাস প্লাস আছে।
এটি আসতে কেমন সময় লাগতে পারে
এগুলো হিটে আসতে আরো 4 মাসের মতো সময় লাগবে ভাই।
ভাই? 1 এবং 2 এই দুইটা গরু যদি কোনো দর্শক ভাই জোড়ায় নিতে চায় কেমন দাম নির্ধারণ করেছেন?
জি ভাই, 1 আর 2 যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয় তাহলে দাম নির্ধারণ করছি মাত্র 1,43,000 টাকা ভাই। জি, 1,43,000 টাকা।
1,43,000 টাকা দাম রাখছে।
এখানে ইনশাল্লাহ দর দাম বললে ভুল হবে, এখানে কিছু আমি সম্মানই করব ভাই।
কিছুটা অনার করা যাবে, দরদামের কোনো সুযোগ থাকছে না।
না না, কিছুটা আমি সম্মানই করবো। খালি গরু দুইটার মাঝ আর দর্শক দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে যে আসলে আদর্শ গাভী হইতে যা যা প্রয়োজন হয় এটার মধ্যে সবকিছু আছে কিনা।
তো চলুন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
চলেন দেখাই।
ভাই মাশাআল্লাহ বিগ সাইজ একটি গরু নিয়ে আসছেন সিরিয়ালের 3 নম্বরে। সচরাচর তো এত বড় গরু সংগ্রহ করেন না, কি দেখে সংগ্রহ করলেন?
ভাই আসলে এটা সংগ্রহ করা গরু না, আমি যে দর্শকের প্রথমে একটা কথা বলছি যে আজকে দর্শকের জন্য একটা স্পেশাল জিনিস নিয়ে আসছি, সেটা হলো এটা ভাই। এটা হলো আমার বাসার লালন পালন করা এটা কোরিয়ান জার্সি, ঠিক আছে? হ্যাঁ, কোরিয়ান জার্সি, এটা একটা কোরিয়ান জার্সি, আমার বাসায় লালন পালন করা।
কোরিয়ান জার্সি। আচ্ছা আচ্ছা,
গরুটা হলো আপনার 7 মাস যা 8 মাসে গাব, প্রেগনেন্ট, ঠিক আছে?
8 মাসের প্রেগনেন্ট।
8 মাসের প্রেগনেন্ট। খালি একটু এদিকে আসেন ভাই, এই পাশে আসেন, এই পাশে আসেন, এই যে এই জিনিসগুলো খালি দর্শককে একটু দেখান, ঠিক আছে?
মাশাআল্লাহ।
মাশাল্লাহ, এটা আমি প্রথমে অনেক দুধ পাইছি, ঠিক আছে? আশা রাখা যায় এবার 20-এর এটা সেকেন্ড টাইম বাচ্চা দিবে, এবার আশা রাখা যায় 20-এর কাছাকাছি দুধ আসবে।
এটা কি সেকেন্ড টাইম?
এ দেখেন চারটা বাট, আর যে কোনো দর্শক, যে কোনো মা বোনেরা নিয়ে লালন পালন করতে পারে, খুবই শান্ত স্বভাবের, ঠিক আছে? খুবই শান্ত স্বভাবের। খালি এই জিনিসগুলো দর্শক যেন দেখে নেয়।
এর আগের বিয়ানে কেমন ছিল ভাই দুধ?
এর আগের বিয়ানে আমি দুধ পাইছি ভাই 15-14 এমন দুধ পাইছি ভাই।
14-15 লিটার দুধ পাইছে।
জি, 14-15 লিটার দুধ পাইছি। আর এ দেখেন এর উলানের ঝোলটা আসছে কোথায় থেকে, এ দেখেন, এ দেখেন, এই জিনিসগুলো খালি দর্শক যেন একটু দেখে নেয়।
আচ্ছা,
দর্শকের এত, আরে দেখেন এখান থেকে ঝুল আসছে এখনই, আশা রাখা যায় যে এবার 20-এর কাছাকাছি দুধ আসবে।
দাঁতে কয়টা ভাই?
ভাই এটা দাঁতে 4 দাঁত ছিল, 6টায় গেছে ভাই।
আচ্ছা আচ্ছা, আর দামটা কেমন রাখবেন?
ভাই এটার দাম নির্ধারণ করেছি মাত্র 2,22,000 টাকা ভাই।
22,000।
জি, 2,22,000 টাকা।
কোনো দর্শকের পছন্দ হলে আপনার সাথে কথা বলে নিতে পারবেন।
জি জি, সরজমিনে পছন্দ করে। আর আমি বলি যে এই গরুটা নিতে হলে সরজমিনে আসেন ভাই, আসে দেখে শুনে আমার থেকে নিয়ে যান, ঠিক আছে?
আচ্ছা, বড় গরু সরজমিনে দেখলে।
দেখে শুনে নিয়ে যান, যেহেতু বড় গরু। আর এই গরুটা আমার বাসার ভাই, এটা একটা কোরিয়ান জার্সি। এর উলানটা এই যে, আর এই যে লোমটা একটু খালি দেখাই দেন কানের, তাহলে ইনশাল্লাহ দর্শক বুঝতে পারবে যে কোরিয়ান জার্সি কাকে বলে, ঠিক আছে?
ভাই এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে আমার একটাই প্রথম ফার্স্ট কথা ভাই, কষ্টের টাকা বিফলে দেওয়ার দরকার নাই। আমার গরুর ভিডিও দেখে আমার থেকে নিতে হবে এমন কোনো কথা নাই। সরজমিনে আসেন, যাচাই বাছাই করেন, 5টা ভিডিও দেখেন, দেখে যাচাই বাছাই করে তারপর ইনশাল্লাহ নেন, তাহলে কখনো ঠকবেন না। এটা হলো দর্শকের প্রথম ফার্স্ট কথা।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।